কে বিভ্রান্ত করছে আপনাকে?
আমাকে বলছে যে কোদালে ভোট দিতে। আমি কোদালে দেবো না কোন জায়গায় দেবো, এটা আমার নাগরিক অধিকার। আমি ভোট হরণ করতে চাই না। আমার কেন বিভ্রান্ত করলো? আমি পুলিং এজেন্টদের কাছেও বলে এসেছি, তারাও বকাবকি করছে যে এটা করাটা ঠিক হবে না। কেন আমার বিভ্রান্ত করবেন?
আপনার যেখানে মন চায় সেখানে ভোট।
হ্যাঁ, আমার যেখানে মন চায় সে জায়গায় দেবো আমি। এরকম বিভ্রান্ত করাটা ঠিক হয় নাই আমার সাথে, আমাকে হয়রানি করা হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পোলিং এজেন্ট নিজে বলছে?
হ্যাঁ, পোলিং এজেন্ট বলছে।
না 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 না, সে বলে না। এমনি ওই যারা ওই বসে যে, হ্যাঁ যারা বসে আর কি, ওই যে লোকেরা
কোদালের, হ্যাঁ,
সাইডে বসা
সাইডে বসে, হ্যাঁ
কোদালের পক্ষে যারা।
হ্যাঁ, পক্ষে বসা।
তারা আমাদের দেখে বসেছে। পরে আমি বলি না এজেন্টে বলছি কেন এরকম আমাদেরকে বিভ্রান্ত করা হবে?
আচ্ছা, আপনিও ছিলেন?
হ্যাঁ, আমিও ছিলাম, পাশেই ছিলাম।
আপনি কি ভোট দিছেন?
না, ভোট দিই নাই, মানে হচ্ছে গিয়ে আমি ওনার সাথে ছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি কি ভোট দিছেন?
জি, ভোট দিচ্ছি।
আপনার মানে মনের ইচ্ছা মতো দিতে পারছেন তো?
হ্যাঁ জি।
এমনি ভিতরে কোনো বিশৃঙ্খলা আছে?
না, আমি দেখিনি, সুস্থ।
সুষ্ঠু,
বিশৃঙ্খলা নাই, কিন্তু যে আশেপাশে যারা আছে তারা একটু বলছে যে কোদালে দিতে, না হলে ফুটবলে দিতে, মানে এই জিনিসগুলো তো ঠিক না।
তাই বিশৃঙ্খলা করে। হ্যাঁ,
মানে কোদালে কেন দিতে হবে আমার? আমি অন্য কাউকে দিব, এটা আমার যাকে ইচ্ছা তাকেই আমি
ব্যক্তিগত।
এটা তো আপনার অধিকার।
দিব। হ্যাঁ, সেটা আমার অধিকার। এখন এইভাবে যদি ভিতরে বসে কেউ এইভাবে উস্কায় বা কথা বলে, তাহলে এই জিনিসটা তো খারাপ, খুবই খারাপ। কারণ আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছি, আমাদের মন পছন্দ একটা নেতাকে আমরা এখানে নির্বাচিত করতে চাচ্ছি। তো এই জিনিসটা খুবই খারাপ। আপনারা একটু ভিতরে গিয়ে দরকার হয় কথা বলেন।
হ্যাঁ, দরকার আপনি যে ভিতরে যে কথা বলেন, আমি সাথে যাব দরকার হয়। কেন আমার কাছে বসা হবে?
আপনি ভোট দিচ্ছেন?
দিছি।
আচ্ছা, আপনাকেও কি ওনার মতো এরকম?
না না না, আমগুলোকে কেউ কোনো খারাপ ব্যবহার করে নাই। আমগরে আমরা সুস্থভাবে ভোট দিয়েছি।
কত বছর পরে ভোট দিলেন? অনেক বছর পর,
17 বছর পরে।
17 বছর পরে ভোট দিলেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হুম।
আচ্ছা, এমনি আসার,
সুস্থ নির্বাচন আমরা যেমন চাইছি তেমন আমরা ভোট দিয়েছি।
আচ্ছা, আসার সময় কোনো ধরনের কোনো সমস্যা শুনতে পান নাই?
না না, আমার সাথে কোনো সমস্যাই হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ভোট দিতে পারি না।
গাড়ির লোক, বাড়ি কই?
হ্যাঁ, আমরা গাড়ি বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। তো আপনি যান নাই কেন? আপনার কেউ আটকাইছে?
আটকাইছে তো পুলিশ,
পুলিশ?
রিকোয়েশন করছে গাড়ি, গাড়ি রিকোয়েশন করছে।
হ্যাঁ, ও মানে তারা ডিউটি করে এই গাড়িতেই আর।
হ্যাঁ, তারা ডিউটি করতেছে। আমরা অনেক মানে প্রায় 2-3 হাজার ভোট নষ্ট হইলো,
ও,
বহু বহু ভোট নষ্ট হইলো। আমার বাড়ি টাঙ্গাইল, এর বাড়ি টাঙ্গাইল,
আপনারা সবাই ড্রাইভার, কন্ডাক্টর?
সব ড্রাইভার, কন্ট্রাক্টর, সুপারভাইজার সব ভোট অনেক নষ্ট হবার নিচ্ছে।
আচ্ছা,
মানুষ তো সেরকম দেখি না, খুব মানুষ খুব এই যে সকালে এইটি দেখতেছে ঘোরাঘুরি, খালি ঘোরাঘুরি করছে, কারে দেয় কোনো দেয় ঠিক নাই, খালি এই আলাপই চলছে, কারে দেয় কোনো কোনো ঠিক নাই।
আচ্ছা, যার যেখানে ভালো লাগে সেখানে দিবে। ভোট দিচ্ছেন?
হ্যাঁ, দিছি।
কেমন পরিবেশ দেখতেছেন?
খুব ভালো, খুব, হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর।
কোনো রকম কোনো
না না, কোনো সমস্যা নাই। 16 বছর পরে ভোট দিলাম। হ্যাঁ হ্যাঁ, তিনবার এই যে দিলাম, তিনবার ভোট গেছে ইলেকশন, একবার আর ভোট দিতে পারিনি। কয় আসলে বলতো ভোট হয়ে গেছে। আর শান্তি মতন ভোট দিলাম আগের মতন।
আপনার কি ধারণা এখানে কোন প্রার্থী এগিয়ে আছে, আপনার কি মনে হয়?
এটা এখন বলতে পারি না, এখন কোন, না, এটা বলতে পারি না।
আপনি ভোট দিচ্ছেন?
আল্লাহ
হ্যাঁ, ভোট দিছি।
কোনো সমস্যা হয় না তো?
না না, কোনো সমস্যা নেই, শান্তি দিছি ভোট।
আপনি দিচ্ছেন?
জি, আমি ভোট দিয়েছি, খুব শান্ত সিদ্ধ ভোট দিয়েছি, কোনো ঝামেলা কোনো কিছু হয়নি।
আপনি যাকে ভোট দেওয়ার চেয়েছেন তাকেই ভোট দিতে পারছেন?
অবশ্যই।
আচ্ছা, ওকে।
এখানে কোনো কমপ্লেন নাই, কে ভোট দিবে না দেবে, যা যেন খুশি সেইখানে দিতেছে।
আচ্ছা, ওকে।